চলো আমরা মাত্র এক মিনিটে রিঅ্যারেঞ্জের সাজেশনটা দেখে নিই যে Rearrange কোনগুলো আমাকে কমপ্লিট করতে হবে এবং রিভিশন দিতে হবে। গাইস, HSC 2025-এর যারা আছে, এখন সময় রাফ অ্যান্ড টাফ প্রিপারেশন নেওয়ার, প্রত্যেকটা টপিক একটার পর একটা কমপ্লিট করে যেতে হবে। তো বাসায় তুমি যখন রিভিশন দিবা, রিঅ্যারেঞ্জের সাজেশনস কোনগুলো কোনগুলো তোমাকে পড়তে হবে, 100% কমপ্লিট করা লাগবে। চলো আমি এখনই দেখাই দিই। এক নম্বরে the master and the cook, একটা রাঁধুনির একটা হাঁস রান্না করার গল্প এবং খুবই ফানি একটা স্টোরি, খুবই মজা পাবা তোমরা। Buddha and the poor man very very important, Zainul Abedin very very important, এগুলো তোমাকে কমপ্লিট করাই লাগবে। এরপরে আসতেছে কি, এরপরে কাজী নজরুল ইসলামের যেটা Rearrange মাস্ট পড়া লাগবে। Rearrange কিন্তু 10 মার্কস, 10টা মার্কস হইলে 10-এ 10, এখানে মার্কস কমানোর কোনো সিস্টেম নাই। তোমার যদি Rearrange সঠিক হয় একদম 10-এ 10, 10-এ 10 ডিরেক্ট, গণিতের মতো হইলে উত্তর মিলে একদম 100% 10-এ 10 এরকম। তো কাজী নজরুল ইসলাম মাস্ট পড়া লাগবে। Applicants and the Sultan, applicants and the Sultan হচ্ছে এক রাজ্যের এক সুলতান রাজা, সে একজন সৎ ট্যাক্স কালেক্টর নিয়োগ দিতে চায়, তো আবেদনকারীদের মধ্যে থেকে সে কিভাবে সৎ লোক বের করে সেটা নিয়ে। থার্স্টি ক্রো, তৃষ্ণার্ত কাকের যে স্টোরিটা তোমরা জানো, স্টোরিতে পড়ছো সেটা। এরপর আসতেছে কি the astrologer and the king, very very বিখ্যাত অ্যান্ড ভেরি ভেরি ইন্টারেস্টিং একটা স্টোরি, মাস্ট পড়তে হবে। কিং সলোমন একটা রোমান্টিক ধাঁচের স্টোরিও বলতে পারো, এটাও তোমাদেরকে পড়া লাগবে রিয়ারেঞ্জে। এরপর আসতেছে কি Mother Teresa, Mother Teresa 100% important, এটা বরাবর ইম্পর্টেন্ট ছিল, আগেও ছিল, এখনো 100% কমপ্লিট করা লাগবে। টিচার অ্যান্ড এ ল্যাড, একটা ছোকরা এক বিখ্যাত টিচারের কাছে যে বলে সে পড়াশোনা করতে চায়, জ্ঞান অর্জন করতে চায়, কলা বিজ্ঞান এগুলো নিয়ে, তো তারা একটু টিচার টেস্ট করে যে দেখিস আসলে কতটা মেধাবী, সেটা নিয়ে একটা এই রিয়ারেঞ্জটা। এরপর আসতেছে লাস্টে দুইটা, নাসরুদ্দিন হোজ্জা একটা খুবই ফানি ব্যক্তি ছিলেন, হিলারিয়াস একটা পার্সন, সেটা তাকে নিয়ে, আর আলেকজান্ডার অ্যান্ড পোরাসের বিখ্যাত একটা স্টোরি আছে। এখন এই যে 12টা এখানে আছে, এই 12টা 100-এ 100 তোমাকে কমপ্লিট করতে হবে, নাহলে রিয়ারেঞ্জের প্রস্তুতি তোমার কখনোই পরিপূর্ণ হবে না। এই 12টা ছাড়া তোমার আরো পড়তে পারো তুমি মিনিমাম 20টা, আমি আমার পেইড ব্যাচে পড়াই, ফাইনাল রিভিশন ব্যাচে, যেটাতে আমি 20টা পড়াই, কিন্তু এই 12টা হচ্ছে সাজেশন, ফাইনাল সাজেশন, এই 12টা তোমাকে কমপ্লিট করতেই হবে। এখন একটা বিষয় একটু তোমাদেরকে বলি, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে HSC 2025-এর আমার পার্সোনাল ফাইনাল রিভিশন ব্যাচ। তোমরা যদি আজকে ভিডিওটা দেখে থাকো, 25 ফেব্রুয়ারি থেকে এটা শুরু হচ্ছে। তো তোমরা যারা এখনো ভর্তি হও না, অলরেডি অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। HSC ইংলিশে তোমার এই শেষ মুহূর্তে যদি রাফ অ্যান্ড টাফ প্রস্তুতি তুমি নিতে চাও, তাহলে এই ব্যাচ তোমার জন্য। Rough and tough English first পেপারের সব টপিক, পুরো টেক্সট বইয়ের সকল প্যাসেজ থেকে শুরু করে এভরিথিং, ইংলিশ সেকেন্ড পেপারের সব grammar, board question practice, written part, test paper solve সহ A to Z preparation যদি তুমি শূন্য থেকে কমপ্লিট করতে চাও, যে ভাইয়া আমি একদম শূন্য থেকে আবার শুরু করে শেষ করতে চাই, পুরো একদম জিরো থেকে, যাদের প্রিপারেশন জিরো থেকে স্টার্ট করতে চাও তাদের জন্য এই batch rough and tough. Course fee 1550 টাকা অনলি, সপ্তাহে 5 দিন ক্লাস, 4 দিন একাডেমিক ক্লাস, একদিন অ্যাডমিশন ইংলিশের ক্লাস, আর ক্লাস চলবে HSC English পরীক্ষার আগ পর্যন্ত, একদম HSC ইংলিশের আগ পর্যন্ত। অলরেডি অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, যারা এখনো ভর্তি হয় নাই এই নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হয়ে যেতে পারো। টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালাম।